এ চাবি বানাবেন? চাবি যে কোনো তালায় চাবি বানাই।
এ ভাই, আপনি কি চাবি বানান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাবি বানাই।
যে কোনো তালার চাবি বানাতে পারবেন?
সব ধরনের তালা চাবি বানাতে পারি।
তাইলে তো আপনারে আমার দরকার।
কি ভাবতেছেন?
না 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 ভাই, ঘরে তালার চাবি আছে না, ওইটা একটু আজে গেছে, এখন আমি ঘরে ঢুকতে পারতেছি না। এখন আপনি আমার সাথে আসেন আর ঘরের চাবিটা একটু খুলে দেন।
ও আচ্ছা, এই সমস্যা,
তাইলে চলেন এদিকে।
চলেন।
ভাই চাবিটা ডুলাইয়েন না, এটা আবাসিক এলাকা, একটু আস্তে আস্তে আসেন।
আচ্ছা আচ্ছা।
চাবিওয়ালা, তাহলে এটা আর কি আপনার খুলতে হইব।
দূরও মিয়া, এটা কোনো কথা কইলেন? এটা তো আমার বাম হাতের খেলা।
আচ্ছা ভাই, তাহলে তাড়াতাড়ি করেন। আরে তাড়াতাড়ি খুলেন।
কি রে ভাই, আনা চোরের মতন এরকম করতেছেন কেন?
আরে ভাই, বাসার আশেপাশের লোকজন বাড়ানো দেখলে সমস্যা আছে, আপনি একটু তাড়াতাড়ি খুলেন।
আচ্ছা ভাই, তালা তো খুলিয়ে লাইছি।
কি কন, খুলিয়ে এলেন এত তাড়াতাড়ি তালা? আচ্ছা তাহলে আপনি এখানে একটু দাঁড়ান, আমি আপনার জন্য ভিতর থেকে টাকা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। এ ভাই, আমার টাকা কই?
ও টাকা এই নেন।
এ ভাই, টাকা তো হয়েছে একশো টাকা, আপনি আমাকে তিনশো টাকা দিলেন যে।
अबे साले।
আরে মিয়া, আপনি সবগুলো টাকা রেখা দেন। মিয়া সকাল সকাল আসলাম চুরি করবে, দেখি তালা মারা। ভাগ্য ভালো যে আপনি তো আইছি, তার কারণে চুরি করতে পারছি, নতলে হ্যাঁ তেমন আপনি সবগুলো রেখা দেন।
আরে সকাল সকাল কাম না, আকাম হয়ে গেল।